আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শখের বুটিক থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম গুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে একটু ফেন্সি টাইপ কালেকশন থাকবে। দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, অফিস ভার্সিটি পরার জন্য বলেন, সব পারপাসে ড্রেস নিয়ে নিতে পারছেন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার আড়ং কটন না, তার উপরে টরি টরি ব্লু কালার, তার উপরে কাটচুপি কাজ করা আছে।
জি,
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না হবে।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা নিচে হচ্ছে আপনার এরকম কাটওয়ার্ক করা আছে। এই যে সেম কাটওয়ার্কটা কিন্তু ড্রেসের হাতায়ও করা আছে, গলায় কাজ করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো টাকা পড়বে।
অনলি চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে এই ড্রেসগুলোর।
জি,
এটা দেখেন, এটা অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এই যেটা একদম নতুন আসছে এই কালারটা, চিনগুড়া কটন কাপড়ে। এটা টোটাল তিনটা কালার হবে, তাই না?
তিনটা কালার হবে।
গলায় একটা লেস ওয়ার্ক আছে, সেম লেসটা হাতায় আছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। কালার হবে তিনটা, দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ টাইপের, মাস্টার্ড অলিভ টাইপের কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা জয়পুরি স্টাইলে, হ্যাঁ, গলায় হাতায় জামার নিচে কাজ আছে, আর এটার সাথেও সালোয়ার আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার গুলো প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না।
জি, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটার দাম কত ভাইয়া? বারোশো টাকা। আচ্ছা, ওড়নাটা বড় ওড়না থাকছে। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার তো দুইটা না?
জি, দুইটা কালার হবে।
ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার চিনগুড়ো কটন কাপড়, হাফ বডি ডিজাইন করা আর কি। বডিতে হাফ বডিতে কাজ, জামার নিচে কাজ এবং লেস ওয়ার্ক আছে, কাটচুপি ওয়ার্কও পেয়ে যাচ্ছেন, হাতায় কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স বডি। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা দেখেন, এটা একটা কালার, একটা জামকা টাইপের, আর এটা হচ্ছে টরে ব্লু কালার।
দুইটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে এটা খুবই চমৎকার একটা কালেকশন। বডিতে কাটচুপি ওয়ার্ক করা, জামার নিচেও কাটচুপি ওয়ার্ক। ভাই আগের দিন কি এটা অন্য একটা কালার ছিল মেবি, না?
জি,
আচ্ছা, আজকে এটা নতুন আসছে। এটার সাথেও সালোয়ার হবে, অন্য হবে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা পড়বে,
তেরোশো টাকা। একটু বডিটা একবার ধরেন ভাই, কারণ এটার কাজটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কাটচুপি ওয়ার্ক কিন্তু, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটা তো আরেকটা চমৎকার কালেকশন আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার। এই যে দেখেন, চিনিগুড়া কটন, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা গোল্ডেন কালার, এটা তো খুবই সুন্দর। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে forty six size অ্যাভেলেবেল।
forty six পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পুরোটা ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতার কাজ এবং সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম পড়বে হচ্ছে এটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আপনাদের জন্য। নেক্সট এখানে কিন্তু আরো অনেক কালেকশন থাকবে, যেমন এই ড্রেসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম কত ভাই?
তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। সালোয়ার সেম থাকছে। ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না এবং এগুলো মনে হয় ফেন্সি না, একটু ফেন্সি টাইপের ওড়না হবে।
জি,
এটা দেখেন হোয়াইটের মধ্যে, হোয়াইট ঠিক না ক্রিম কালার, এত সুন্দর করে লাহোরি প্রিন্ট করা, তারপরে ডলার, এটা হচ্ছে জরিপাতির কাজ, গোটাপাতি জরিপাতির কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। একটা সুন্দর কালেকশন আছে কিন্তু, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কালার হয় দুইটা, তিনটা কালার, একটা মাস্টার্ড কালার কম্বিনেশন, একটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন, আর একটা মিষ্টি কালার কম্বিনেশন হবে।
তিনটা কালার, একটা মিষ্টি কালার হবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা আকাশি কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে আগানুরের ডিজাইনটা মাইশা কটনের মধ্যে করা হয়েছে, দেখেন কি সুন্দর লাগছে। সাথে সালোয়ার তো একই। এটার দাম কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
কালার হবে তিনটা কালার।
তিনটা কালার, এই যে এটা একটা কালার, মানে প্রিন্টগুলো একটু চেঞ্জ আছে না, বাট কাজ একই।
জি, সেম কাজ, শুধু প্রিন্টগুলো চেঞ্জ হবে।
প্রাইস কত বললেন এটা ভাইয়া?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র পনেরোশো টাকায়। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর সোভার একটা কালার কম্বিনেশন, প্রিন্টটা খুব সুন্দর, সোভারের মধ্যে আবার কালারফুল প্রিন্ট আর কি, গলায় কাজ, জামার নিচে কাজ, দেখেন কি সুন্দর করে কাজটা করা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়ছে? চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার দাম কত? এটা মাইশা সিল্ক, দাম কত ভাইয়া?
জি, মাত্র তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। একটি কালার না
জি, একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল। নেক্সটে চলে যাই। এটা একটা সুন্দর ড্রেস আছে, কালারটা ওপেন করলে বুঝতে পারবেন। এটার ওড়নাটা একটু ফেন্সি, ঠিক আছে? কাপড়টা একদম সফট কমফোর্টেবল কাপড়, গলায় হাতায় জামার নিচে কাজ আছে, বোরিং এর কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অর্গানজার মধ্যে খুব সুন্দর করে ওড়নাটা কিন্তু দেখেন কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
পনেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ওড়না দিয়ে পনেরোশো পঞ্চাশে। দেন এটা দেখেন অলিভ কালার, এত সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ড্রেসের ওড়নাগুলো, ঠিক আছে? ওড়নাগুলো ওপেন করলে বুঝতে পারবেন একটা একটার চেয়ে সুন্দর। দেখেন কি চমৎকার করে ডিজাইন করা। সেটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন দুইটা কালার, চোদ্দশো পঞ্চাশ।
দুইটা কালার হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে, লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এই যে দাম পড়ছে কত ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।